প্রিয় দর্শক, জামালপুর 1 আসনের দেওয়ানগঞ্জ 1 এবং বকশীগঞ্জের সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত বর্তমানে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন এবং তিনি হাতীভাঙ্গা ইউনিয়নের 5 নং ওয়ার্ডে আগমন করবেন। তার আগমনে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এসেছে এখানে তাকে শুভেচ্ছা জানানোর জন্য। অসংখ্য বলতে হাজার হাজার লোক এসেছে। আপনারা একজন বিএনপির কর্মীর কাছে শুনবেন যে তারা তাদের এমপি এম রশিদুজ্জামান মিল্লাতকে কিভাবে স্বাগত জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। তো ভাই, আপনি যে এখানে দাঁড়িয়ে আছেন, আপনার নেত্রী চলে আসবে এখানে, কি জন্য এসে দাঁড়িয়ে আছেন বলেন?
আমাদের এমপি এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব আসবে, সেই জন্য আমাদের যুব দলের নেতাকর্মী এবং ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতাকর্মী এসে উপস্থিত হয়েছে এখানে।
তো দর্শক শুনতে পেলেন, এখানে অসংখ্য লোক এসেছে। তাদের 17 বছর আগে এমপি ছিল, 17 বছর পর্যন্ত এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি। মনে হচ্ছে তাদের মধ্যে অনেক ক্ষুধা। তারা এই বিএনপি প্রার্থী এম রশিদুজ্জামানকে এমপি বানানোর জন্য, এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে এমপি বানানোর জন্য পাগল হয়ে আছে। সেজন্য এম রশিদুজ্জামান মিল্লাতকে এক নজর দেখার জন্য সবাই ছুটে এসেছে তাকে স্বাগত জানানোর জন্য। এবং তাদের মনের একটাই প্রত্যাশা, তারা সবাই মিলে এম রশিদুজ্জামান মিল্লাতকে জয়যুক্ত করে এমপি বানিয়ে নেবে এবং তাদের নিজ এলাকার উন্নয়ন করবে। তারা এর আগে অনেক ধোঁকা খেয়েছে অন্যান্য দলের লোকজনকে এমপি বানিয়ে। তাদের মনের মধ্যে অনেক ক্ষোভ, সেই ক্ষোভের ভেতর থেকেই তারা সবাই ছুটে চলে এসেছে যে তাদের প্রত্যাশা একমাত্র ধানের শীষের ভোটের মাধ্যমেই তারা এলাকার উন্নয়ন করতে সক্ষম হবে। সেজন্য সবাই চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে যুব দলের, হাতীভাঙ্গা ইউনিয়নের যুব দলের, সরি, স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন সভাপতি, তিনি আমাদের মাঝে কিছু কথা বলবেন, আপনারা শুনবেন সবাই। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে জানাই আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও পান ঢালা অভিনন্দন। প্রিয় এলাকাবাসী, আমরা এই 17 বৎসর এলাকার উন্নয়ন দেখতে পারে নাই। উন্নয়নের দিকে তাকালে আমাদের বৃক্ষের পাতা ঝরে পড়ে। সেই সাথে আমি সবুজপুর 5 নং ওয়ার্ডবাসীকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এবার এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে বিপুল ভোটে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে এলাকার উন্নয়ন করার জন্য আমরা এই কর্মকাণ্ড চালিয়ে যাব। সেই সাথে আমার বিনীত অনুরোধ, আমার সবুজপুর 5 নং ওয়ার্ড এলাকাবাসী সর্বস্তরের জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা এই 2001 সালে যে নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি, এবার তার চেয়ে দ্বিগুণ ভোট দিয়ে এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দেব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম রশিদুজ্জামান মিল্লাত ভাই জিন্দাবাদ। আমার 5 নং ওয়ার্ডবাসীকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো দর্শক, স্বেচ্ছাসেবক দলের সভাপতির বক্তব্যটি শুনলেন, আপনারা বুঝতে পেরেছেন যে তারা কতটা ইয়েতে আছে, যে তারা তাদের বিএনপির প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাতকে জয়যুক্ত করার জন্য কতটা পাগল হয়ে আছে। তো এবার আমরা ভ্রমণ করে দেখলাম সবাইকে, জনগণের যে সমাগম, এটাতে আমরা বুঝতে পারলাম যে অবশ্যই এই হাতিভাঙ্গা ইউনিয়নে এমপি রশিদুজ্জামান মিল্লাত ভাই বিপুল ভোটে জয়যুক্ত হবে। বিপুল ভোটে। অসংখ্য লোক এসেছে এখানে, অসংখ্য লোক। তিনি যে বিপুল ভোটে পার হবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ এই 5 নং ওয়ার্ডে এম রশিদুজ্জামান মিল্লাত ভাই 100% বিপুল ভোটে পার হবেন। ধন্যবাদ।